একটা জিনিসের সুবিধে হয়েছে অনেক, যখন থেকে এরম প্যাকেটে করে মাশরুম বিক্রি করছে, খেতেও সুবিধে আর কিনতেও সুবিধে। আমার মতো মাশরুম খেতে কার কার ভালো লাগে বলো তো? সেটা মাশরুম ভাজা হোক কি মাশরুম চিল্লি, মাশরুমের সবজি, প্রত্যেকটা আইটেম কিন্তু আমার খুব ভালো লাগে। আজকে যেমন ফটাফট বানিয়ে নিচ্ছি এই মাশরুম চিল্লিটা, খেতে কিন্তু অসাধারণ, আমার খুব ভালো লাগে আর খুব সহজ। মাশরুমটা কেটে জলে কিন্তু 5 মিনিটের জন্য বয়েল করে নিয়েছি। তারপরে তার মধ্যে ময়দা, একটুখানি নুন আর শুকনো লঙ্কা দিয়ে কোটিং করে তেলে বেশ ভালো করে ফ্রাই করে নেব। খুব বেশি প্রয়োজন নেই, কারণ ওটা অলরেডি আমি স্টিম করে নিয়েছি। তাও প্রায় একটু গোল্ডেন হওয়া পর্যন্ত স্টিম করে সেটা বেশ ভালো করে তুলে নেব। অন্যদিকে চিল্লির জন্য মেন যেসব উপকরণগুলো লাগে সেগুলো সব কেটে নিয়েছি। ক্যাপসিকাম কেটেছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সমস্ত কিছু কেটে সেই তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে ফ্রাই করে নেবো, যেন কালারটা একদম চেঞ্জ হয়ে যায়। তারপরে তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম পেঁয়াজ দেওয়ার পর সামান্য মতো দিয়ে দেবো সয়া সস। সয়া সস দিয়ে বেশ খানিকক্ষণ ফ্রাই করে নিলে না এর মধ্যে একটা স্মোকি টেস্ট আছে, আর সেই টেস্টটা কিন্তু খেতে অসাধারণ হয়। তোমরা কিন্তু আমার মতো করে একবার ট্রাই করতে পারো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। নুনটা কিন্তু অতি অবশ্যই সামান্য দেবে, কারণ সসে নুন থাকে। আর আমি যেহেতু বাঙালি, কোনো খাবারেই আবার মশলা ছাড়া পোষাই না, তাই একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি। তারপরে তিন রকম সসের সাথে দিয়ে দেবো মাশরুমটা। বেশ ভালো করে ফ্রাই করে নিলে আমাদের মাশরুম চিলি একদম রেডি। খেতে কিন্তু দারুণ, ট্রাই করে জানাবে। আজ এই পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। টাটা।